এনডিবিকে ষোলোশো কোটি টাকা দিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ নতুন সদস্য হিসেবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবিকে ষোলোশো কোটি টাকা অর্থাৎ আঠারো কোটি চুরাশি লাখ মার্কিন ডলার পরিশোধ করবে। এর বিনিময়ে বাংলাদেশের হাতে থাকবে এই আন্তর্জাতিক বহুমুখী উন্নয়ন সংস্থার এক হাজার আটশো চুরাশিটি শেয়ার। পরিশোধিত মূলধন হিসেবে বাংলাদেশ এই অর্থ দেবে। টাকা পরিশোধের প্রস্তাব অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। সম্প্রতি নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অব গভর্নর্সকে চিঠির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল। সংশ্লিষ্ট সূত্রে পাওয়া গেছে এইসব তথ্য। এর আগে গত বৃহস্পতিবার নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের বোর্ড অব গভর্নর্সের নতুন সদস্য হিসেবে বাংলাদেশকে অনুমোদন দিয়েছে। পাশাপাশি আরও দুটি দেশ সংযুক্ত আরব আমিরাত ও উরুগুয়েকে নতুন সদস্য হিসেবে গ্রহণ করেছে এনডিবি। সদস্যপদ পেয়ে বাংলাদেশের অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল জানান, নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বাংলাদেশের যোগদানে উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে। প্রধানমন্ত্রীর রূপকল্প দুই হাজার একচল্লিশ এবং অন্যান্য উন্নয়ন পরিকল্পনার লক্ষ্য অর্জনে প্রয়োজনীয় বৈদেশিক সহায়তার লাভে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এনডিবির বোর্ড অব গভর্নর্সকে লেখা চিঠিতে অর্থমন্ত্রী বলেছেন, বাংলাদেশ সরকার আগামী ছয় মাসের মধ্যে প্রথম কিস্তি অর্থাৎ সাবস্ক্রাইবকৃত মূলধন পরিশোধ করবে। তবে মোট আটাত্তর কিস্তিতে এক হাজার ছশো এক কোটি চল্লিশ লাখ টাকা বা আঠারো কোটি চুরাশি লাখ মার্কিন ডলার পরিশোধ করা হবে। কত মাস পরপর কিস্তি দেওয়া হবে তার একটা তালিকা এনডিবিকে পাঠিয়েছে অর্থ বিভাগ। সেখানে বলা হয়েছে, প্রথম ছয় মাসে এক কোটি একচল্লিশ লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার পরিশোধ করা হবে। এই ছয় মাস গণনা হবে এনডিবির সঙ্গে ডিপোজিট সংক্রান্ত চুক্তির তারিখ থেকে। এই টাকা পরিশোধের পর এক হাজার আটশো চুরাশিটি শেয়ারের মধ্যে সাত দশমিক পাঁচ শতাংশ হবে বাংলাদেশের। একইভাবে আঠারো মাসের মধ্যে দ্বিতীয় কিস্তিতে দুই কোটি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার ডলার পরিশোধ করা হবে। ওই সময় বিশ শতাংশ শেয়ারের মালিকানা পাওয়া যাবে। আর ত্রিশ মাসের মধ্যে তৃতীয় কিস্তি পরিশোধ করা হবে দুই কোটি বিরাশি লাখ ষাট হাজার ডলার। ফলে পঁয়ত্রিশ শতাংশ শেয়ারের মালিকানা আসবে বাংলাদেশের হাতে। এছাড়া চতুর্থ এবং পঞ্চম কিস্তি সমান হারে পরিশোধ করা হবে। প্রতিটি কিস্তির টাকার অঙ্কের পরিমাণ হবে দুই কোটি বিরাশি লাখ ষাট হাজার ডলার। তবে চতুর্থ কিস্তি দেওয়া হবে বিয়াল্লিশতম মাসে এবং চুয়ান্ন মাসের মাথায় দেওয়া হবে পঞ্চম কিস্তি। ওই সময় এনডিবির বাংলাদেশ অংশের মোট শেয়ারের সাত শতাংশ আসবে সরকারের হাতে। এরপর ছেষট্টিতম মাসে ষষ্ঠ কিস্তি এবং আটাত্তরতম মাসে শেষ টাকা পরিশোধ করা হবে। এক্ষেত্রে প্রতিটি কিস্তির সমান হারে তিন কোটি সাতানব্বই লাখ সত্তর হাজার ডলার। এর মধ্যে দিয়ে এনডিবির এক হাজার আটশো চুরাশি শেয়ারের মালিকানা বাংলাদেশের হাতে পুরোটাই চলে আসবে। বর্তমান নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের এক লাখ শেয়ার রয়েছে ভারতের কাছে, এক লাখ শেয়ার ব্রাজিলের কাছে, এছাড়া চীনের এক লাখ, রাশিয়ার এক লাখ এবং দক্ষিণ আফ্রিকার হাতে রয়েছে এক লাখ শেয়ার। এই হিসাবে মোট পাঁচ লাখ শেয়ারের মালিক এই পাঁচটি দেশ। বাকি পাঁচ লাখ শেয়ার এখনও অব্যবহৃত আছে। এর মধ্যে এক হাজার আটশো চুরাশি শেয়ারের মালিকানা আসছে বাংলাদেশের হাতে। এনডিবির প্রাথমিক অনুমোদিত মূলধন হল দশ হাজার কোটি মার্কিন ডলার। এর মোট দশ লাখ শেয়ার আছে। প্রতিটির মূল্য এক লাখ মার্কিন ডলার।
অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা বলছেন, বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে স্বল্প আয়ের দেশ থেকে পুরোপুরি বেরিয়ে যাবে। এরপর বিশ্বের বিভিন্ন দাতা সংস্থার কাছ থেকে বাংলাদেশ উন্নয়নশীল দেশ হিসেবে পরিচয় লাভ করবে। তখন স্বয় ব্যয়ে বিদেশি ঋণসহ অন্যান্য সুবিধা সীমিত হয়ে আসবে। এখন এনডিবির সদস্য হয়ে থাকলে পরবর্তীতে কম ব্যয়ে ঋণ মিলবে বাংলাদেশের। সাবেক সিনিয়র অর্থ সচিব বলছেন, নিউ ডেভেলপমেন্ট ব্যাংকের সদস্য হয়েছে বাংলাদেশ, এটি ভালো খবর। এর পরিচালনা পর্ষদে বাংলাদেশের প্রতিনিধি থাকবে কিনা এটা এখনও জানা যায়নি। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের পরিচালনা পর্ষদে বাংলাদেশের বিকল্প নির্বাহী পরিচালক রয়েছে। তিনি আরও জানান, ঋণ পেতে ভবিষ্যতে আমাদের সুবিধা হবে। যদিও ঋণ পরিশোধের রেকর্ড হিসেবে বাংলাদেশের সুনাম রয়েছে দাতা সংস্থাগুলোর কাছে, এখন আরও সুবিধাযুক্ত হবে। জানা গেছে, দুই হাজার বারো সালে দিল্লিতে অনুষ্ঠিত চতুর্থ ব্রিক্স সম্মেলনে শীর্ষক ব্যাংক ব্যবস্থাপনার ধারণাটি প্রস্তাব করা হয়েছিল। ওই সভায় প্রধান বিষয় ছিল একটি নতুন উন্নয়ন ব্যাংক চালু করা। ব্রিক্স নেতারা দুই হাজার তেরো সালের সাতাইশ মার্চ দক্ষিণ আফ্রিকার ডারবান শহরের পঞ্চম ব্রিক্স সম্মেলনে একটি উন্নয়ন ব্যাংক স্থাপনে সম্মত হন। এরপর ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকার অর্থনৈতিক জোট ব্রিক্সের উদ্যোগে দুই হাজার পনেরো সালের একুশ জুলাই যাত্রা শুরু করে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক বা এনডিবি। বর্তমানে সদর দপ্তর চীনের সাংহাইতে। প্রতিষ্ঠালগ্ন থেকে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক সদস্য রাষ্ট্রগুলোর ভৌত ও সামাজিক অবকাঠামো এবং নগর উন্নয়ন সংক্রান্ত আশিটি বিভিন্ন প্রকল্পে প্রায় ত্রিশ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দিয়েছে। সর্বশেষ ব্যাংকটি করোনা মহামারী প্রতিরোধের সদস্য দেশগুলোর জন্য দুশো পঁচিশ কোটি মার্কিন ডলার ঋণ কর্মসূচি ঘোষণা দিয়েছে।